আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের টানা 4 দিন ছুটির ঘোষণা নিয়ে, যা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে ঘোষণা করা হয়েছে। এই তথ্যটি সরকারি ঘোষণার ভিত্তিতে তৈরি এবং সাধারণ মানুষ ও কর্মজীবীদের জন্য গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকার নতুন ছুটি ঘোষণা করেছে। 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনকে ঘিরে এখন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও কর্মস্থলে কর্মচারী এবং শ্রমিকরা টানা 4 দিন ছুটি পাবেন। এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সরকারিভাবে একটি ব্রিফিংয়ে, যেখানে বলা হয়েছে 10, 11, 12 ও 13 ফেব্রুয়ারি মিলিয়ে শিল্পাঞ্চলের শ্রমিক ও কর্মচারীরা ছুটি পাবেন। এই ছুটির আওতায় মূলত শ্রমিক, কর্মচারী ও সরকারি কাজে নিয়োজিত ব্যক্তিরা পড়ছেন। আগেই নির্বাচনের দিন সাধারণ ছুটি হিসেবে 12ই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল। নতুন সিদ্ধান্তে সেই ছুটির সঙ্গে 10 ও 11 ফেব্রুয়ারির ছুটিও যুক্ত হয়েছে। ফলশ্রুতিতে পুরো 4 দিন ছুটি মিলবে বলে জানানো হয়েছে। এই ধরনের ছুটি ঘোষণার উদ্দেশ্য সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করা এবং ভোটাধিকারের অংশগ্রহণ বাড়ানো। বিশেষ করে শিল্পাঞ্চলের শ্রমিকদের কাছে এটি একটি সুযোগ, যে সময় তারা ভোট দিতে পারবেন এবং একই সঙ্গে বিশ্রাম পেতে পারবেন। বিশ্লেষকদের মতে, নির্বাচনের সময় সাধারণ ছুটি ঘোষণা করলে ভোটারদের মধ্যে অংশগ্রহণের প্রবণতা বেড়ে যায় এবং প্রশাসনিক কাজেও সহায়তা হয়। এর পাশাপাশি দীর্ঘমেয়াদী ছুটি শ্রমিকদের জন্য একটি অর্থনৈতিক সুযোগ তৈরি করতে পারে। তারা এই সময়টিতে নিজ নিজ পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন বা ব্যক্তিগত কাজগুলো মিটাতে পারবেন। এছাড়াও 4 দিনের ছুটি দেশের অর্থনৈতিক কার্যক্রম ও পরিবহন ব্যবস্থায় সাময়িক বদল আনতে পারে। বিশেষ করে ছুটির সময় যাতায়াত ও শপিং কার্যক্রম কিছুটা বাড়তে পারে। এই ছুটির ঘোষণা নির্বাচনকে ঘিরে সিকিউরিটি ও প্রশাসনিক প্রস্তুতি সহজতর করবে। প্রচারণা, ভোট গ্রহণ এবং গণপরিবহন ব্যবস্থা সবকিছুতে সামঞ্জস্য রাখা সহজ হবে বলে মনে করা হয়। সম্প্রতি বাংলাদেশে নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা, জনমত ও কর্মপ্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে এবং সরকারের ছুটির সিদ্ধান্তটি সেই প্রেক্ষাপটে স্তরভিত্তিক প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে।